অস্ত্রধারীদের গ্রেফতার, মাদক উদ্ধার, অস্ত্র গোলাবারুদ উদ্ধার, চোরাই মোটরসাইকেল উদ্ধার সহ চুরি, ডাকাতি এবং ছিনতাই প্রতিরোধে এবং আসামিদের গ্রেফতারে সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় সোনাডাঙ্গা থানা পুলিশের সহযোগিতায় খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের আভিযানিক দল কর্তৃক গত 16ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে রাত আনুমানিক 8 ঘটিকার সময় সোনাডাঙ্গা থানাদিন নাজিরঘাট এলাকায় অভিযান চালিয়ে সন্ত্রাসী আলিনুর ডাবলুকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার শরীরে তল্লাশি চালিয়ে তার কোমরে গোঁজা অবস্থায় 3 রাউন্ড গুলিসহ একটি বিদেশি পিস্তল এবং অপর একটি ম্যাগাজিনে 5 রাউন্ড গুলিসহ মোট 8 রাউন্ড গুলিসহ তাকে গ্রেপ্তার করা হয়। তো আমরা ধারণা করছি যে সে এই সকল অস্ত্র ব্যবহার করে কোনো অপরাধ সংগঠিত করেছে অথবা ভবিষ্যতে করার পরিকল্পনা তার মধ্যে ছিল। আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে সকল তথ্য উদ্ধারের চেষ্টা করছি। মামলা রুজু হয়েছে, আমরা তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের জন্য বিজ্ঞ আদালতে আবেদন করব। তো তার অতীত মামলার রেকর্ড পর্যালোচনা করে আমরা এ পর্যন্ত দুটি মামলার তথ্য পেয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। আমরা তাকে সন্ত্রাসী হিসেবে এখন পর্যন্ত আমরা ট্রিট করছি আর কি।